ভালো স্বামী থাকা সত্ত্বেও একটা মেয়ে কখন ডিপ্রেশনে চলে যায়? একটা প্রশ্ন দিয়ে শুরু করি, যেটা শুনলে অনেকেই অস্বস্তি বোধ করবে। স্বামী ভালো, মারধর করে না, পরকীয়া নেই, টাকা দেয়, সংসারে খরচ চালায়। তাহলে প্রশ্ন আসে, এই সব কিছুর পরেও একটা মেয়ে কেন ডিপ্রেশনে চলে যায়? এই প্রশ্নটার উত্তর না বুঝলে আমরা বহু মেয়ে নীরবে কান্না কখনই বুঝবে না কেউ। ভালো স্বামী মানে কি সুখী স্ত্রী? আমাদের সমাজে ভালো স্বামী বলতে বোঝায় যে স্ত্রীকে মারধর করে না, যে সংসারের খরচ দেয়, যে বাইরে বদনাম করে না। কিন্তু খুব কম মানুষ বোঝে, একজন নারী খুব শুধু নিরাপত্তা নয়, মানসিক উপস্থিতিও চায়। ডিপ্রেশন সবসময় কষ্টে আসে না, অনেক সময় আসে শূন্যতা থেকে। বাস্তব চিত্র যেটা বাইরে থেকে বোঝা যায় না। একটা মেয়ে সংসার গুছিয়ে রাখে, সময় মতো রান্না করে, স্বামীর পরিবার সামলায়, হাসি মুখে কথা বলে, কিন্তু রাতে একা থাকলে তার বুকের ভেতরে জমে থাকে অদ্ভুত একবার। সে জানে না কেন মন খারাপ, সে জানে না কেন কান্না আসে, সে শুধু ভেতরে ভেতরে <clears throat> নিঃশেষ হয়ে যাচ্ছে। ভালো স্বামী থাকা সত্ত্বেও মেয়েরা ডিপ্রেশনে যায়, কারণগুলো এখানেই। তার অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া হয় না। স্বামী হয়তো বলে, এত ভাবছো কেন, এগুলো কেন কোনো সমস্যা না। কিন্তু অনুভূতি ছোট করে মানা মানুষটাকে ছোট করা। যে নারীকে বারবার বোঝানো হয় তার কষ্ট অমূলক, সে একদিন নিজের অনুভূতিকেই সন্দেহ করতে শুরু করে। শুধু দায়িত্ব আছে, স্বীকৃতি নেই। সে সারাদিন কি করে, সংসার, সন্তান, শ্বশুরবাড়ি, কিন্তু কেউ বলে না তুমি ক্লান্ত, তুমি অনেক কিছু সামলাচ্ছ। এই স্বীকৃতির অভাব ধীরে ধীরে তাকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। নিজের পরিচয় হারিয়ে ফেলা। বিয়ের পর মেয়ে, অনেক মেয়ে এই আছে, কারো স্ত্রী, কারো মা, কারো বউ, কিন্তু সে আর থাকে না নিজের মানুষ হয়ে। যে নারী নিজেকে হারায়, সে বাইরে হাসলেও ভেতরে গভীর একাকিত্বে ভোগে। কথা বলার জায়গা নেই। স্বামী ভালো কিন্তু ব্যস্ত, সময় নেই শোনার, সময় নেই বোঝার। মেয়েটা ভাবে, ও তো খারাপ কিছু করছে না, তাহলে আমি অভিযোগ করব কি করে? এই না বলা কথাগুলোই একদিন ডিপ্রেশনের রূপ নেয়। সমাজ তাকে কৃতজ্ঞতা থাকতে বাধ্য করে, সে কষ্ট থাকলেও শুনতে হয়, স্বামীও ভালো, আর কি চাও কথাটা তার কষ্টকে অস্বীকার করে। সমাজ যখন বলে তোমার কষ্ট অযৌক্তিক, তখন মানুষ নিজেকেই দোষ দিতে শুরু করে। একটা তিক্ত সত্য যা অনেক পুরুষ বুঝতে চান না, একজন নারী শুধু ভালো স্বামী নয়, মানসিক সঙ্গী চায়। যে স্বামী শুধু দায়িত্ব পালন করে কিন্তু অনুভূতিতে অনুপস্থিত, তার পাশে একজন নারী ভীষণ একা হয়ে থাকে থেকে যায়। ডিপ্রেশন মানে দুর্বলতা নয়। ডিপ্রেশন মানে অনেকদিন নিজেকে না বলে, অনেকদিন না বোঝা, অনেকদিন চুপ করে থাকা। এই চুপ থাকার ফলেই একদিন বিস্ফোরণ হয়ে ওঠে। শেষ কথা, এই জামানায় অনেক থামা যায় না।
যদি আপনার স্ত্রী আগের মতো না কথা বলে, চুপ থাকে, অল্পতেই কেঁদে ফেলে, নিজেকে গুটিয়ে নেয়, তাহলে ভাববেন সে অযথা করছে, হয়তো অনেকদিন ধরে একাই লড়া লড়াই করছে। এখন প্রশ্ন আপনাদের কাছে, ভালো স্বামী হলেই কি মানসিক দায়িত্ব শেষ হয়ে যায়? আসলে মেয়েরা এটা চায়, সেটা কোনো পুরুষ বুঝতে চায় না। তবে ভাগ্যগুণে এমন পুরুষ এসে তা সে বুঝতে পারে। কেমন লাগল?